কেমন আছেন সবাই? চৌধুরী পরিবারে সকলকে স্বাগত জানাই। ফুল দুটি কেমন লাগছে বলুন তো? এটি আমাদের তন্তুবায় সম্প্রদায়ের বিশ্বকর্মা পুজো। আজ এই পুজোটি আমাদের বাড়িতে হয়। আজকে ঠাকুর দেখিয়ে আমার গল্পটি শুরু করছি। আমার জীবনে ঘটা একটা সত্য ভৌতিক ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করি, চলুন। আমার ছেলে তখন আমার পেটে, আমি মা হব প্রথম জীবনে আর কি। তো সেই অবস্থায় আমার প্রস্রাব আটকে যায় এবং আমি আরামবাগ নার্সিংহোমে ভর্তি হই। আমি যে রুমটায় ছিলাম সেই রুমটার ভেতর তিনটে বেড ছিল। একটি বেডে আমি, আরেকটি বেডে একদম বৃদ্ধ এক ঠাকুমা, যার কোনো সেন্স নেই, পুরো অচেতন অবস্থায় রয়েছে, আর একটা বেড ফাঁকা। তারপরেই একটা এরকম ছোট্ট করিডোর, উল্টো দিকে একটা রুম। সেই রুমের মধ্যে অনেকে মা হয়েছেন, সদ্য মা, সেরকম অনেকজন রয়েছে আর কি। তো হঠাৎ মাঝরাত্রিরে আমি কান্নার আওয়াজ শুনতে পাই। যেহেতু আমিও নতুন মা হব, একটা বাচ্চা কাঁদছে, ও মনে হচ্ছে যেন ছুটে গিয়ে বাচ্চাটাকে নিয়ে একটু থামাই, তার মাকে থামাতে পারছে না। আমি সেই অবস্থাতেই উঠতে যাব, এমন সময় এক নার্স এসে আমাকে বলছে, এই একদম ঘর থেকে বেরোবে না, চুপ করেছো না, ওখানে বাচ্চাটা খুব কাঁদছে। কার বাচ্চা কাঁদছে? কেউ কাঁদছে না। না, ওই তো কাঁদছে, আমি শুনতে পাচ্ছি। ঠিক আছে, তুই শুয়ে ঘুমো। আমাকে তুই তো কাটি করেই নার্সটা এরকম করে ধমকে শুইয়ে দিয়ে দরজায় নক করে দিয়ে চলে গেল। পরের দিন সকালবেলা একজন আসতে, আয়া আসতে তাকে আমি জিজ্ঞাসা করছি, আচ্ছা কাল রাত্রিরে কার বাচ্চা অত কাঁদছিল, তার মা কি বাচ্চাটাকে থামাতে পারছিল না? বলছে ওটা কোনো বাচ্চাই কাঁদেনি, তুমি যে থাকবে, তুমি কিন্তু ওই রাত্রিবেলা যখন বাচ্চাটা কাঁদবে তুমি কিন্তু দরজা থেকে বেরিয়ে চলে যাবে না বাচ্চাটাকে দেখতে। তারপর তিনি যেটা বললেন যে যে সমস্ত বাচ্চারা মারা যায় ওই নার্সিংহোমের পেছন দিকেই একটা কুয়ো মতো আছে, সেই কুয়োতে গিয়ে তাদেরকে ফেলে বন্ধ করে দেওয়া হয় আর কি, পাতকুয়াটা। তো সেখানে নাকি প্রত্যেক দিন রাত্রিরেই ওই কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায় এবং আমি ওই কান্নার আওয়াজটি পেয়েছিলাম। আমি 3 দিন ছিলাম, তার মধ্যে একদিনই পেয়েছিলাম এবং যেদিন পেয়েছিলাম ঠিক তার পরের দিনেই ওই বেলা 11টা 11:30 নাগাদ ওই যে বৃদ্ধ ঠাকুমা আর কি আমার সাথেই ছিলেন, তিনিও মারা যান। এই ছিল আজকে আমার ঘটনা।